প্রিয় মা চব্বিশ বছর পর কলম ধরেছে তোমাদের বড় আদরের এই বাধ্য মেয়েটা এতগুলো বছর পর কেন লিখছি জানো কারণ তোমরা আজ আর পৃথিবীতে নেই বলে জানো মা গল্পটা খুবই সাধারণ গল্পের নাম দিতে পারো সুখ কেনার গল্প মেয়ের সুখ কিনতে গিয়েই তো আমার বিয়েটা দিলে তোমাদের পছন্দ করা ছেলের সাথে তারপর থেকে চব্বিশটা বছর কাটিয়ে ফেলেছি সবাই বলে বাবা মা নাকি মেয়ের ভালো চায় ভালোই যদি চাইলে তাহলে কেন আমি ভালো থাকতে পারলাম না মেয়ের বিয়ে দিয়ে তোমরা কিন্তু ভালো ছেলে যেমনটি চেয়েছিলে ঠিক তেমনটি পয়সাওয়ালা সৎ চরিত্রবান একটা ছেলে একদম তোমাদের মনের মতন বিয়েটা হলো আমার অথচ আমার মতে নয় জানো মা আমি এই চব্বিশটা বছর ধরে সংসে যে আছি এই সংসারে তোমাদের কথা রেখেছি তোমাদের সম্মান বজায় রাখতে পেরেছি তাই তো দারুণভাবে অভিনয় করে যাচ্ছি অভিনয় করে যাচ্ছি তোমাদের সৎ চরিত্রবান জামাইয়ের সাথে একটুও বুঝতে দিইনি তোমরাও বুঝতে পারোনি ছোটোবেলার কথা খুব মনে পড়ে মা আমার মন খারাপ থাকলে শরীর অসুস্থ হলে মিথ্যে কথা বললে তুমি ঠিক ধরে ফেলতে তুমি বলতে মায়েদের কাছে মিথ্যে বলা যায় না মায়ের মন সব বুঝতে পারে ভেবেছিলাম তুমি অন্তত বুঝবে মেয়ের মনের কথা মা বুঝতে পারবে না তা হয় নাকি দেখলাম তুমিও বাবার মতোই গো ধরে বসে থাকলে সেদিনের কথা ভাবলে চোখে জল চলে আসে যন্ত্রণাটা বুকের মধ্যে তলা পাখিয়ে ওঠে আজও আমাকে ঘরের মধ্যে আটকে রাখলে আমার ভালোবাসার মানুষটাকে বাড়িতে দিকে ভীষণভাবে অপমান করলে আমি আড়াল থেকে স্পষ্ট শুনতে পাচ্ছিলাম তোমাদের কথাগুলো তুমি ওকে বলছিলে ও তোমাকে ভালোবাসে না ওর সাথে কোনো রকম যোগাযোগ রেখো না আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে ওকে যদি সত্যিই ভালোবাসো তাহলে ওর জীবন থেকে সরে গিয়ে প্রমাণ করে দিও তুমি সত্যিই ওকে ভালোবাসো আমি শুনিও সেদিন কিচ্ছু করতে পারিনি এক প্রকার জোর করেই বাধ্য হয়ে বিয়েটা করে নিলাম আমাকে নিরুপায় করে দিয়েছিলে হাত মুখ বেঁধে দিয়েছিলে বললে মেয়ে হয়ে বাবা মায়ের মরণ দেখতে চাস আমার বুকে পাথর চাপিয়ে দিলে আমি আমার ভালোবাসার মানুষকে বিয়ে করলে তোমরা সুইসাইড করে নেবে যতদিন বাঁচব ততদিন ওই দোষের ভাগিদারী হয়ে আমাকে নাকি বাঁচতে হবে জানো মা আমাকে সবাই বলে ভাগ্যবতী তোমাদের মতন বাবা মা পেয়েছি অমন একটা সংসার পেয়েছি ভালো মানুষ বর পেয়েছি আর আমার কি চাই ছোটবেলায় তোমাদের থেকে যা চেয়েছি তাই দিয়েছ কোনো আবদার না করিনি যখন ভালোবাসার মানুষটার কথা বললাম বললে তোর অন্যায় আবদার তো তোর বাবা মেনে নেবে না এদিকে দেখো আমার বিয়ের পর থেকে আমাকে আর কোনো আবদার করতেই হয়নি যাওয়ার আগেই সব কিছু পেয়ে যাই সত্যি মা আমি ভাগ্যবতী বটে তবে অভিনয় করতে করতে আজ বড় ক্লান্ত সুখী সংসারের সেরা বউ হয়ে উঠতে দিন টাইম লাগেনি তোমরা প্রায়ই আমাকে বলতে বাবা মায়ের পছন্দের বিয়েটা করেছিলি বলে তাই আজ এত সুখী মনে মনে হাসতাম সুখী হতে পারলাম কোথায় মা সুখী হতে চেয়ে তো আমার ভালোবাসার মানুষটার কথা তোমাকেই প্রথম বলেছিলাম তুমি বলেছিলে ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়নি তোর আমরা তোর ভালো চাই তাই আমাদের পছন্দই তোকে বিয়ে করতে হবে তাই তো এমন এক সুখের বাসা কিনে দিলে যে বাসায় আমার গভীর অসুখ তবে হ্যাঁ আমার জীবন থেকে ভালোবাসার মানুষটাকে কেড়ে নিলেও মন থেকে কেড়ে নিতে নি চব্বিশ বছরে তাকে একটুও ভুলতে পারিনি তাই আজকে দেব উপভাসাই মনের মন্দিরে তাকে শুধু পুজো করি যতবার ভেবেছে নতুনকে নিয়ে বাঁচব ততবারই আমার প্রাক্তনকে আরও বেশি করে ভালোবেসে ফেলেছি তবে একটা কথা মা লোক সমাজে তোমাদের সোসাইটিতে তোমরা জিতে গেলেও জিততে পারেনি আমার কাছে আমার প্রাক্তনের কাছে তোমাদের কথা সে রেখেছে সত্যিকারের ভালোবাসার প্রমাণ সে দিয়েছে আমার জীবন থেকে সরে গিয়ে কিন্তু তার মন থেকে আমাকে সরাতে নি বোধ হয় যেমনটা আমার মন থেকে তাকে সরিয়ে দিইনি জীবনের বাদ বাকি বছরগুলো ঠিক এইভাবেই চলব সুখী জীবনের অভিনয় করে সত্যিকারের ভালোবাসলে তাকে মন থেকে সরানো যায় না কোনো দিন আর সরাতেও পারব না তবে ভীষণ কষ্ট পাই কষ্ট পাই সুখে জীবনের অভিনয় করে নয় কষ্ট হয় জীবন জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হয় বলে কে বলেছে মানুষ মৃত্যুর আগের মুহূর্তে সুইসাইড নোট লিখে যায় আমার মতন অত অভাগী আছে যারা মরে গিয়েও বেঁচে যেতে পারেনি বরং বেঁচে থেকে কবে সে মরে গেছে আচ্ছা লিখলাম তা আমার মনের বেদনাই শুধু নয় বলতে পারো এক জীবন্ত লাশের বেদনা বিধুর সুইসাইড ভালোতে ঘুমা। ঘটনাটি সত্যি ঘটনা কলমে সরজিৎ ঘোষ কণ্ঠে আমি সঞ্চারী আর মিউজিকে সনত হালদার যদি আমার গল্পপাতটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন কমেন্ট করে লাইক দিয়ে আমাকে জানাবেন